اللهم إني أسألك علما نافعا.
বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা রাসূলিল্লাহ। ইলমান নাফিয়া কর্তৃক আয়োজিত কুরআন পড়ি তাজবিদ শিখে প্রোগ্রামে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি হাসান মুহিব্বুল্লাহ। আজকে আমরা কথা বলবো ঈদগাম নিয়ে। গত ক্লাসে আমরা কথা বলছিলাম ঈদগাম নিয়ে। মূলত ঈদগাম শব্দের অর্থ হচ্ছে যুক্ত করা বা হওয়া। একটা হরফ আর একটা হরফের সাথে যুক্ত হওয়া বা না হওয়ার দিক থেকে যে ঈদগাম, আমরা মূলত সেগুলা নিয়েই কথা বলবো ইনশাআল্লাহ। পাশাপাশি দুইটা হরফ যুক্ত হওয়া বা না হওয়ার দিক থেকে প্রথমত তিনটা প্রকার। প্রথমটা হচ্ছে মুতামাসিলান, দ্বিতীয়টা হচ্ছে মুতাজানিসান এবং সর্বশেষ বা তৃতীয়টা হচ্ছে মুতাকারিবান। মুতামাসিলান বলা হয় যখন পাশাপাশি দুইটা হরফ একই মাখরাজ এবং একই সিফাতের হয়ে থাকে। মুতাজানিসান বলা হয় পাশাপাশি দুইটা হরফের মাখরাজ যদি একই হয় কিন্তু সিফাত যদি ভিন্ন হয় তাহলে সেটাকে মুতাজানিসান বলা হয়। মুতাকারিবান বলা হয় পাশাপাশি দুইটা হরফের মাখরাজ এবং সিফাত উভয়টাই যদি ভিন্ন হয়। আমরা এখানে সেভাবে করে উদাহরণগুলো দেখতে পাচ্ছি। মুতামাসিলান, মুতাজানিসান এবং মুতাকারিবান প্রত্যেকটা প্রকারই আবার তিনটা ভাগে বিভক্ত। অর্থাৎ মুতামাসিলান সগীর, কাবীর, মুতলাক, মুতাজানিসান ও সগীর, কাবীর, মুতলাক এবং মুতাকারিবান সগীর, কাবীর এবং মুতলাক, এই তিন ভাগে বিভক্ত। আজকে মূলত আমরা কথা বলবো মুতাজানিসান। তবে মুতাজানিসান বোঝার আগে আমরা আমাদের মাখরাজের যে চার্টটা সেটা একটু দেখে নিব। আমরা যদি মাখরাজের এই চার্টটা খেয়াল করি তাহলে আমরা দেখতে পাই যে ত, দাল, তা, সা, দাল এবং জ এবং ফা এবং বা, এই হরফগুলা যে অংশ থেকে উচ্চারিত হয়েছে সেটা মূলত আমরা খেয়াল করব। আমরা যদি খেয়াল করি প্রথম যে ভাগটা, প্রথম যে সেটটা ত, দাল, তা, এই তিনটা হরফ, হরফ তিনটা ভিন্ন হলেও এটা একই মাখরাজ থেকে এটা উচ্চারিত হয়েছে বা উৎপত্তি হয়েছে, নির্ধারিত স্থান থেকে এই তিনটা হরফ উচ্চারিত হয়েছে, অর্থাৎ মাখরাজগুলোই একই। সা, দাল, স একই মাখরাজ, ফা এবং বা একই মাখরাজ। মূলত এটা দেখার উদ্দেশ্য হলো মুতাজানিসানের উদাহরণগুলাতে আমরা এই হরফগুলা অর্থাৎ নির্ধারিত একই মাখরাজের হরফগুলাকে পাশাপাশি পাবো। আমরা এই তিনটা সেট নিয়েই কথা বলবো ইনশাআল্লাহ। মুতাজানিসানও ঠিক একইভাবে তিনটা ভাগে বিভক্ত, সগীর, কাবির এবং মুতলাক। সগীর বলা হয় যখন মুতাজানিসানের যে নির্ধারিত দুইটা হরফ অর্থাৎ মাখরাজ একই কিন্তু সিফাত ভিন্ন, এমন যদি দুইটা হরফ পাশাপাশি আসে তার প্রথমটায় সুকুন এবং দ্বিতীয়টায় যদি হারাকা হয়, যেরকম ইরকাব মা'না, এটা ছিল মূল শব্দ, মৌলিক শব্দ, কিন্তু যখন এই সুকুন বিশিষ্ট বা এর পরে মিম আসবে তখন এই বাটা এই মিমের সাথে যুক্ত হয়ে যাবে, ঈদগাম হয়ে যাবে। তখন আমরা বলবো ইরকাম মা'না। এই সগীরের ভিতরে আমরা যুক্ত হওয়াকে দেখতে পেলাম। কদ তাবাইয়ানা, দাল এবং তা একই মাখরাজের। দাল যেহেতু সুকুন বিশিষ্ট হয়েছে, পরবর্তীতে তা যেহেতু হারাকা বিশিষ্ট হয়েছে, এই দালটা তার সাথে যুক্ত হবে এবং তাটা দুইবার উচ্চারিত হওয়ার জন্য তার উপরে একটা সিম্বল হিসেবে তাসদিদ ব্যবহার করা হয়েছে। তখন আমরা বলবো কদ তাবাইয়ানা, আমরা বলবো না তাবাইয়ানা, এরকম বলবো না, বরং এই দালটা ঈদগাম হয়ে যাবে। ইয যালামতুম, দাল এবং জ একই মাখরাজের, আমরা এই দালটাকে জ এর সাথে যুক্ত করে ঈদগাম করে জটাকে দুইবার উচ্চারণ করব, ইয যালামতুম। এটাকে বলা হয় মুতাজানিসান সগীর। মুতাজানিসান সগীরের সময় আমরা দেখতে পেলাম সুকুন বিশিষ্ট হরফটা পরবর্তী হারাকা বিশিষ্ট হরফের সাথে যুক্ত হয়ে গেছে। কাবীরে আমরা দেখতে পাবো পাশাপাশি দুইটা হরফ তা এবং ত একই মাখরাজের, কিন্তু সিফাত ভিন্ন। পাশাপাশি দুইটা হারাকা বিশিষ্ট হরফ আসছে, আমরা খেয়াল করব একটা হরফ যাতে অন্য হরফের সিফাতের সাথে যুক্ত না হয়ে যায়, বরং যাতে পৃথক থাকে। এটা না হওয়ার দিক থেকে আমরা খেয়াল করতেছি। এখানে আমরা ঈদগাম দেখলাম একটা আর একটার সাথে যুক্ত হয়ে গেছে, এখানে কিন্তু একটা হরফ আর একটা হরফের সাথে যুক্ত হবে না, বরং পৃথক থেকে স্পষ্টভাবে তার নির্ধারিত সিফাতকে অনুসরণ করবে। আস-সালিহাতু তুবা, আমি যদি আস-সালিহাতু তুবা দুইটাকেই ত উচ্চারণ করি তাহলে যেমন ভুল হবে, আবার যদি আমি এভাবেও বলি আস-সালিহাতু তুবা, অর্থাৎ উভয়টাকে তা উচ্চারণ করি তাহলেও ভুল হবে। যদিও দুইটা লেটার একই মাখরাজ থেকে উচ্চারিত, তবে সিফাত কিন্তু ভিন্ন। অনেক সময় আমরা দ্রুত উচ্চারণ করার ক্ষেত্রে একটা হরফের সিফাত আর একটা হরফের সাথে যুক্ত হয়ে যায়, এই সম্ভাবনাটা অনেক সময় থাকে বা বেশিরভাগ হয়ে থাকে যদি একই মাখরাজ থেকে উভয় হরফ উচ্চারণ হয়। এর থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা শেষ বা দেখতে পাচ্ছি মুতলাকের যে নিয়মটা, সেটা হচ্ছে প্রথমে হারাকা হবে, পরবর্তীতে সুকুন হবে। আফাতাতমাউনা, তা এবং ত একই মাখরাজের হলেও সিফাত কিন্তু ভিন্ন হবে, কারণ এটা মুতাজানিসান। আফাতাতমাউনা। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এটা ছিল পাশাপাশি দুইটা হরফ যুক্ত হওয়া বা না হওয়ার দিক থেকে, হলে কিভাবে হবে, না হলে কিভাবে হবে না, সেই বিষয় নিয়ে কথা। এটা ছিল ঈদগামের দ্বিতীয় প্রকার মুতাজানিসান নিয়ে। আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী টপিক নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।